নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
তো রিলেট নগর টিলেট নগরগুলো ভালো ভোট হয়েছে, যাবো না
হ্যাঁ হ্যাঁ, দারুণ ভোট হয়েছে, দারুণ ভোট, ঝাউবনাও দারুণ ভোট হয়েছে, কোনো ব্যাপার নেই, সব ভোট হয়েছে
নির্বাচনী এলাকাটা মোটামুটি ঠিকঠাক আছে মনে হচ্ছে, কারণ প্রতিবারই তো ভোট হয়েছিলেই অধীর চৌধুরী জেতে, বা ভোট হয়েছিলেই তো দেখি অধীর চৌধুরী ম্যাজিক কাজ করে।
ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে। না, এবার অধীর চৌধুরী জিতবে না, না না, কোনো কাজে নাই ম্যাজিক, কর্মী নাই।
এবার কোনো ম্যাজিক কোনো কাজ করছে কি? কর্মী খুঁজে পাইনি।
অধীর চৌধুরী একাই দু তিনজনকে নিয়ে ঘুরেছে, অন্য কোনো লোকই নেই।
যাই হোক, বারবার তো আমার মনে হয় যে ভোট আসলেই অধীর চৌধুরী যেন একটা একটা ম্যাজিক একটা ফিগার মুর্শিদাবাদ জেলায়, একটা রবিনহুড, সেই ফিগারটা একটা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, আগে মোবাইল ছিল না, লোকে জানতো মোবাইল কিনা জিনিস, এখন সবারই হাতে মোবাইল, কারোর কাছে ম্যাজিক আর খাটছে না, সবাই বুঝে ফেলছে।
এবার যাক, সেই রকম কিছু নাই তো অধীর চৌধুরী এবারে তার ম্যাজিক বা তার ফিগার বা তার একটা দীর্ঘদিন সে সাংসদ আছে, সেইটা এটা কোনো কাজ করছে কিনা, সেটা ভাবনাটা আমাদের এখন সেরকম হবে না তো কিছু।
না না না, কোন না, এবার কিচ্ছু না, না কিচ্ছু হবে না এবার।
ঠিক আছে, দেখা যাক কি হয় আগামী দিনে, মানুষ কি বলতে চাইছে দেখি।
এবার হ্যাঁ দেখে নে বলতে চাচ্ছে অধীর তো জিতে আছে, কিছুই করেনি, তারপর ভোটে নিয়ে কি করবে ও?
হ্যাঁ ঠিক ঠিক, দেখা যাক। দেখুন, নির্বাচন তো নির্বাচনই, যতই ভালো ভোট হোক মনে তো একটা সংশয় দ্বিধা কাজ করে, এবং সেই সংশয় দ্বিধা প্রতিবারই প্রতি সময়ই থাকে মানুষের। আমারও সে ফিলিংস কাজ করছে। তারপরেও আমরা নিশ্চিত আছি যে নির্বাচন যা হয়েছে এবং নির্বাচনে যেভাবে মানুষের কথাবার্তা, আলাপ আলোচনা বা তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ এবং সর্বোপরি আমার পার্টির কর্মীদের যে উচ্ছ্বাস এবং পার্টি কর্মীদের যে সমীক্ষা, সবটাই নির্ভর করে আমরা এই কটা দিন বিভিন্নভাবে সমীক্ষা করে আমরা যেটা পৌঁছেছি যে এই নির্বাচনে এবার আমরা অবশ্যই অনেক অনেক ভোটে সাফল্যমণ্ডিত হব, এ সম্পর্কে কোনো সন্দেহ নেই। আপনারা নিশ্চিন্তে নির্বিঘ্নে থাকতে পারেন যে এবারের ভোটের নির্বাচনের রেজাল্ট আউটের দিকেই আমরা তাকিয়ে আছি। রেজাল্টের পরে আমাদের ফলাফল অনেক অনেক ভালো হবে। দেখুন, কোথাও তো যখন চায়ের দোকানে আলাপ আলোচনা হয় তখন বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন মতাবলম্বীর মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ, বিভিন্ন শ্রেণীর মানুষ সেখানে উপস্থিত থাকে। তারা এটা চায়ের দোকানে বসে একটা আড্ডা জমায়, সেখানে কেউ হারিয়ে দেয়, কেউ জিতিয়ে দেয়, এই ফলাফল প্রতিবারই হয়। এবারও হচ্ছে। আমার কর্মীরা দৃঢ়তার সঙ্গে বলছে না, এবার আমরা আরও আরও বেশি ভোটে জিতব। আর বামপন্থী কর্মীরা যেহেতু তাদের প্রার্থী পশ্চিমবঙ্গ আজকে সিপিএমের সর্বোচ্চ নেতৃত্ব এখানে এসেছিল, তার সঙ্গে অধীর চৌধুরী যে পশ্চিমবঙ্গের আর একটা সর্বোচ্চ নেতৃত্ব, তাদের দুই দলের একটা যোগ সাজস ছিল, একদিকে কংগ্রেস আর সিপিএম। সুতরাং তাদের তাদের কর্মীরা দৃঢ়তার সঙ্গে বলছে যে ফলাফল আমাদের দিকে যাবে, আমরা নিশ্চিত। তারা আরও জোর গলায় বলছে। আমাদের কর্মীরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে ফোন করে, তারা তাদের মতামতের কথা জানায়, আমরা তাদেরকে আশ্বস্ত করি, তাদেরকে বলি হতাশার কোনো জায়গা নেই। গতবার আমরা দু লক্ষ ছিয়াশি ছাব্বিশ হাজার ভোটে এখান থেকে জয়লাভ করেছিলাম, দু লক্ষ ছাব্বিশ হাজার ভোটে। এবার সেই মার্জিন কিছুটা কমতে পারে হয়তো মনে হচ্ছে, কিন্তু সেটাও এক লক্ষের অনেক বেশি হবে, প্রায় দু লক্ষের কাছাকাছি এই মার্জিন আমাদের থাকবে। আমরা নিশ্চিত আমাদের দলীয় সমীক্ষা এবং পার্টির কর্মীদের মতামত, এলাকার মানুষ, প্রত্যেকটা বুথের মানুষ যেভাবে আমাদেরকে সে আশ্বস্ত করছে, সেখানে আমরা নিশ্চিত যেবারে রেজাল্ট অনেক অনেক ভালো হবে। দেখুন, এবার জয়লাভের পরে আমার যা সীমান্তবর্তী এলাকা বেশিরভাগটাই আমার, একদম সুদূর সেই ভগবানগোলা থেকে শুরু করেছি, লালগোলার সীমান্ত থেকে শুরু করে নদিয়ার শেষ লগ্ন প্রায় চাপড়ার কাছাকাছি তেহট্টের পাশে, এই এলাকা বিরাট এলাকা, সীমান্তবর্তী এলাকা, বিএসএফের ভীষণ অত্যাচার, অনেক জমি জায়গা আছে বাংলাদেশ সীমান্তে, সেখানে চাষ করতে গিয়ে আমাদের মানুষের অসুবিধা হয়। সে এলাকার মানুষ আমাদেরকে বিভিন্নভাবে তাদের অভাব এবং অভিযোগের কথা জানায়, বিএসএফের দ্বারা অত্যাচারিত যারা যেভাবে হয় তাদের কথা জানায়। আমরা প্রথমেই সেটা জোর দেব। এবং পানীয় জলের একটা সমস্যা চলছে বিভিন্ন জায়গায়, এই পানীয় জলের সমস্যাটা কিভাবে নিবারণ করা যায়, সমস্ত মানুষ যাতে বিশুদ্ধ পানীয় জল প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নলবাহিত পানীয় জল যাতে পৌঁছয়, তার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করার আমরা সেটা করব। আর তিন নম্বর হচ্ছে যাদের মাথার উপরে ছাদ নাই, এই বর্ষার সময় আমরা দেখছিলাম অনেক মানুষ অসহায় অবস্থায় দাঁড়িয়ে আছে, যাদের মাথার উপরে ছাদ নাই, সেই সমস্ত গরিব মানুষ আগামী দিনে অন্তত এক দু বছরের মধ্যে প্রত্যেকটা মানুষ যাতে ছাদওয়ালা বাড়ি পায় এবং তার সঙ্গে টয়লেট ফেসিলিটি তাদের জন্য থাকে, তার ব্যবস্থাটা আমরা এবার করব। এই বিষয়গুলো আমাদের আছে। আর কৃষকরা বিভিন্ন সমস্যার মধ্যে থাকে, সারের দাম প্রচুর, কৃষিপণ্য ঠিকমতো বিক্রি হয় না, কৃষিপণ্য নিয়ে অনেক অসুবিধা হয় বাজারজাত। সেই সমস্ত কৃষকদের স্বার্থে আমরা যদি যেমন একদিকে পানীয় জলের সমস্যা থাকে তাদের, সেটা মেটাতে পারি। সার যদি একটা ভর্তুকি গভর্নমেন্ট দেয়, সারে একটা ভালো মতো ভর্তুকি যদি আসে তাহলে ভালো হয়, কারণ দুর্মূল্যের বাজারে সারের দাম আকাশ ছোঁয়া, মানুষ সার দিতে পারছে না। এবং তাদের ন্যায্য পণ্য যেটা তাদের ফসল, সেটা যাতে সরকারিভাবে আর ন্যায্য মূল্যে বিক্রি হয় তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করা, সেগুলো আমাদের থাকবে। আমরা ভোট এবার উৎসবের মেজাজে মানুষ দিয়েছে, আমরা ভীষণ খুশি। অত্যন্ত শান্তিপূর্ণভাবে গোটা মুর্শিদাবাদ জেলায় ভোট হয়েছে। এটা একটা পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসনের কাছে একটা দৃষ্টান্ত স্বরূপ মুর্শিদাবাদ জেলা। সেই মুর্শিদাবাদ জেলার মানুষ হিসেবে আমি সকলের কাছে আবেদন করব, অনুরোধ করব, তারা যেন ফলাফলের পরে তারা কোনো রকম উচ্ছ্বাস, আনন্দ এই ধরনের কিছু না করেন এবং আমার উচ্ছ্বাস অন্যের যেন নিরানন্দের কারণ না হয় সেই আবেদন প্রত্যেকটা কর্মীর কাছে রাখব। আমরা চাইব মুর্শিদাবাদ জেলা যেন বাংলার একটা উদাহরণ হয়। আমরা যেভাবে বারো মাস একসঙ্গে হিন্দু মুসলমান এক ছাতার তলায় ধর্ম মত দল মত নির্বিশেষে বসবাস করি, আমরা যেন সেইভাবে করি। সেই আবেদন, সেই অনুরোধ মুর্শিদাবাদ জেলার আপামর মানুষের কাছে সেই আবেদন আমরা রাখছি। প্রতিদ্বন্দ্বিতা করি, আমাদের রাজনৈতিক একটা বাতাবরণ তো থাকেই, তার মধ্যেখানে সৌজন্যও থাকে। আমি একদিন নির্বাচনী প্রচারে যাচ্ছিলাম চোঙায়, হঠাৎ মোহাম্মদ সেলিমের একটা মিছিল আসছিল। আমরা দু রাস্তায় দাঁড়িয়ে সেলিম সাহেবকে ডেকে আমরা করমর্দন করেছিলাম। এটা একটা সৌহার্দ্যপূর্ণ আলোচনা থাকলে তো ভালো লাগে, কারণ মানুষের কাছে একটা ভালো মেসেজ যায়। আজকে বাংলার যে রাজনৈতিক বাতাবরণ তৈরি হচ্ছে, এটা আমাদের কাছে অত্যন্ত ক্ষতির কারণ। কারণ প্রত্যেক দিন হিংসা প্রতিহিংসা যেভাবে চলছে, এটা মানুষের কাছে ভালো বার্তা রাজনৈতিক দল সম্পর্কে যাচ্ছে না। তাই সকলের কাছে আবেদন করব, আমরা যেন সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ, সমস্ত দলের মানুষ, আমরা যেন সকলে শান্তিপূর্ণভাবে আমরা এলাকায় বসবাস করতে পারি, সেই রকম আচরণ যেন আমরা সকলে একে অপরের সঙ্গে করি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.